এক মাস আট দিনের নবজাতক শিশু প্রাণসুর সেনকে নিয়ে কয়েক ঘন্টার জন্য উধাও হয়ে যায় শিশুটির কাকা অভিজিৎ সেন। শিশু উধাওয়ের ঘটনার খবর ছড়িয়ে পড়তেই বিলোনিয়া হাসপাতালের শিশু বিভাগে হইচই রব। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য সৃষ্টি হয়েছে হাসপাতাল চত্বরে। এইদিকে নবজাতকের মা দীপিকা সেন সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, নবজাতক শিশুকে তার কাকা অভিজিতে নিয়ে গেছে। কী কারণে নিয়ে গেছে জানেন না। কয়েক ঘন্টা পর শিশুর কাকা অভিজিৎ নবজাতক শিশু প্রাণসুরকে নিয়ে এসে শিশু বিভাগে গিয়ে তুলে দেয় শিশুর মায়ের হাতে। নবজাতক শিশুকে বিলোনিয়া হাসপাতালে নিয়ে আসার পর সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা শিশুর কাকা অভিজিৎকে চুরির ঘটনা প্রশ্ন করতেই জবাব দেয়, চুরি করিনি, আমার পরিবারের সাথে বৌদির সম্পর্ক ভালো নয়, মা শিশুকে দেখতে চেয়েছিল, তার জন্য বৌদির কাছ থেকে আমি এই শিশুকে নিয়ে মাকে দেখানোর জন্য বাড়িতে নিয়ে গিয়েছিলাম। হাসপাতাল কর্তৃপক্ষকে না জানিয়ে শিশুটিকে কিভাবে হাসপাতালের বাইরে নিয়ে গেল সেইটা নিয়ে প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে। জানা যায়, গত কিছুদিন আগে বিলোনিয়া হাসপাতালের শিশু ওয়ার্ডে চিকিৎসাধীন নবজাতক শিশু প্রাণসুর সেন, স্বামী বিশ্বজিৎ সেন সহ শাশুড়ি কেউই হাসপাতালমুখী না হলেও শিশুর কাকা অভিজিৎ সেন হাসপাতালে আসা যাওয়া করত। জানা যায়, গত দু বছর আগে দীপিকার সাথে সামাজিকভাবে ঋষ্যমুখ গজারিয়া এলাকার বাসিন্দা বিশ্বজিতের বিয়ে হয়। এরপর পারিবারিক বিভিন্ন বিষয় নিয়ে দীপিকার সাথে শাশুড়ির বনিবনা না হওয়ায় শিশু সন্তান জন্ম হওয়ার আগে শ্রীপুর বাপের বাড়িতে আশ্রয় নেয় বলে জানা যায়। এদিকে মায়ের কোলে শিশু ফিরে পাওয়ার ঘটনায় স্বস্তির নিঃশ্বাস হাসপাতাল কর্তৃপক্ষের। Bureau report, Tripura news Bangla.
বাড়ি?
বিশ্বমুখ।
বাচ্চাটা কই নিয়ে গেছে?
ওই আমার মারে একটু দেখাই তো, আমার মার মার সঙ্গে মানে বৌদির কথাবার্তা মানে মিলমিশ নেই আর কি।
তো মার আচ্ছা,
তো মা একটু ফরান করে ফোন করছে, এখানে আইসে বাচ্চারা দেখতাম, তো মারে এবারে একটু দেখাই আনলাম আর কি।
হ্যাঁ, তো এটা
এর বয়স কত?
হ্যাঁ, এক মাস আঠারো দিন।
এর বয়স কোনখান কোনখান থেকে নিয়ে গেছো?
তাহলে
না, নিছি তো এখান থেকে, বৌদির
এখানে বলতে
এখানে মানে কোনটা,
কাছে,
কোনখান থেকে?
কোনখান,
বৌদির কাছের থেকে নিয়ে গেছে।
কোনখানে বদি কই আছে?
মানে কোন জায়গায়?
বৌদি উপরে এই শিশু ওয়ার্ডে।
মানে বিলোনিয়া হাসপাতালে শিশু
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি
ওয়ার্ডে
হ্যাঁ।
ভর্তি আছিল?
হ্যাঁ, তো কি কইছে না কইছে আমি তো কইতে পারি না।
হ্যাঁ না, হ্যাঁ কি ভর্তি আছিল? হ্যাঁ কি ভর্তি?
হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়েছিল এক মাস আঠারো দিন।
এর বয়স কত? তুমি এক মাস আঠারো দিন একটা বাচ্চা হসপিটাল থেকে কেন না
নিতে পারো নাকি?
না, নিছি না তো আমি, এটা শুধু মারে দেখাইয়া
গিয়া নিয়ে গেছো গা?
তোমার মারে দেখাইতে হইলে তো মারে হয় আন্য দেখাইতে হইব,
আমি।
আগে তো সুস্থ হইতে হইব।
নাহলে বদি সহ নিতে হইব।
এর লগে মানে ঝগড়া বিবাদ মিলমিশ নেই এই কারণে।
না না, মিলমিশ না, কিন্তু বদি সহ নিতে হইব, নাহলে তো তুমি
মানে
হসপিটালের
না কইয়া নিবে নাকি?
না, বৌদিরে আমি কিতা কইছে কইয়ে নিছে, মানে এ অক্ষণ তো কি কইছে তো কইতে পারি না।
ভর্তি একটা বাচ্চা না।
তো বদিরে কইয়া নিলে বদি জানে না, বদির মা জানে না, তুমি বাচ্চা চুরি করে নিছ।
না, এ অসম্ভব কথা, আমি বাচ্চা চুরি করে আমি নিছি না, আমি আপনারা দরকার হলে হসপিটালে সিসিটিভি থাকলে সিসিটিভি চেক করেন, আমি বৌদির কোলের থেকে বাচ্চা নিয়েছি।
না না, একটা দেড় মাসের বাচ্চা। আচ্ছা, এটা একটা দেড় মাসের বাচ্চা, অসুস্থ বাচ্চাটা তুমি মারে দেখাইতে দশ কিলোমিটার বিশ কিলোমিটার দূরে নিয়ে গেছো, হসপিটালে ভর্তি বাচ্চা, এটা কি?
না না, এটা মিথ্যা কথা, এটা কে কইছে জানি না।
কোনটা
হসপিটালের স্টাফরাও তো জানে না তোমার।
হ্যাঁ, আমার বৌদির কোলের থেকে নিছে।
তুমি কোনখান থেকে নিছো? এখান থেকে তো? হ্যাঁ, কোনখানে নিছো?
আমার এই তো এইদিকে রাস্তার দিকে মা আসছিল ফোন করে।
কোন দিকে রাস্তার দিকে? তুমি এখন চালতে গেলে থেকে আইছো না, মুখ থেকে আইছো না তুমি?
না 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 না, আমার এই কিতা কয় যে আমি মারে দেখাইতে নিতে পাইছি।
তোমার ফোনের সামনে কথা হয়েছে না কোনো? না করলে হইব?
আমার বাচ্চাটা একটু কান্নাকাটি করছে, সিস্টারে হাঁটতে হাঁটতে যে সুই লাগাইতে লাগছে, সে ব্যথা হয়েছে মনে হইতেছে, তারপরে কান্নাকাটি করতেছে, আমার পুকুর থেকে বের লইয়ে গেছে।
কে লইয়া গেছে? এটা তো এডমিশন হয়েছে, ভর্তি আনছেন কবে?
হ্যাঁ, আনছি আজকে তিন দিন।
ও, কি হয়েছিল এমনি বাচ্চা?
এমনি জ্বর হয়েছে।
আপনার কি হয়?
আমার দেওর।
না না, মানে বাচ্চা আপনার ছেলে, বয়স কত?
বাচ্চাটা আমার ছেলে, এক মাস আঠারো দিন।
আচ্ছা, তো এখানে ভর্তি অবস্থায় এরপরে আপনার দেওয়ারে লইয়া গেছে গা, আপনারা জানাইছে না?
হ্যাঁ, জানাইছে না বলতে আমি তো একটু ভাবছি না, সবসময় তো আইয়ে দেখাশোনা করে, তো আমার কুলের থেকে এ লয়ে গেছে।
তো লইয়া গেছে গা কি লেগে লইয়া গেছে,
আমি তো ভাবছি যে থামাইবো, কান্নাকাটি করতে আসছে বাচ্চা।
তারপর আর আইনা দিছে না।
না,
তো এখন হাসপাতাল ছেলে।
ছেলে না মেয়ে?
ছেলে
আপনার বাড়ি কোনখানে?
রিসু
এই সময় কোন এলাকায়?
শিপু।
কাউরে
আমি তো জানি না হ্যাঁ এরকম করবো, যখন সবাই জানাইছি।
হাসপাতাল কর্তৃপক্ষ করে জানাইছেন?
হ,
আপনার না
এরা কি কইছে?
ও এরা কইছে এখন কেউ লইয়া আমার শ্বশুর বাড়িতে যাইতে।
হেরা যাইতো না, হেরার আন্ডারে ভর্তি হয়েছে, আপনি কি শ্বশুর হইতে আমার ভর্তি অবস্থা লইয়া গেছে গা, হেরা দেখছে না?
আপ
কেউ দেখছে না তো, আমি এখন সবাই জানাইছি।
তা আপনি মানে যে সময় লইয়া গেছে সেই সময় আপনি কিছু কইতারছেন কইতারতেন না?
আমি তো কিচ্ছু কইছি না, আমি তো ভাবছি যে বাচ্চাটা যে কানতে আছে এরা থামাইবো, তারপরে দেখি ও চলে যেতে আছে পিছের দিকে, ডাকছি হ্যাঁ পিছনের দিকেও তাকাইছে না।
আচ্ছা, তা আপনি ডাক দিছেন না, চিল্লাইছেন না, কিছু কইছেন না? হ্যাঁ, এরপরে
তো আমি তো ভাবছি যে এদিকে গেছে হয়তো আবার লইয়া আইবো, এরকম তো সব সময় করে
তা হাসপাতালে ভর্তি তিন দিন হয়েছে আইসেন যে, এর আগে তো হ্যাঁ আইসে না?
না, এক মাসের বাচ্চা।
আইছে সব সময় আইতো, আমরা লাগে ভাত টাত নিয়ে আইতো, এখনো আমার লাগে ভাত টাত নিয়ে আইছে।
আইসে। আপনার দেওয়ারের নাম কি?
অভিজিৎ সেন।
অভিজিৎ সেন।
হ্যাঁ, তিরিশ বছর।
বয়স কত হইব? ও আচ্ছা।